Ain't no motherfucker in this world could do it like me. Open up your eyes and insert a little rising. You don't have to love me, you don't have to like me. Got enough love in myself, in my psyche. You should have the same in your brain nightly. If you wanna taste it, you can fucking try me. If you wanna hate, you know where to find
Hello viewers, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন ব্ল্যাক কালারের একটি বাইক, একদম নতুনের মতন অবস্থায় বাইকটা আছে, ফ্রেশ কন্ডিশন আছে, খুব অল্প কিলোমিটার চলা, বাইকটিতে কোনো ধরনের দাগ স্পট নাই। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকের সম্পর্কে জানাবো এবং প্রাইস সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশনটা দেখা, দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ নতুনের মতন অবস্থায় বাইকটা আছে, খুব অল্প কিলোমিটার চলা। তো সামনের টায়ার কন্ডিশনটা দেখেন আপনারা একদম ফ্রেশ, মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, সামনের লুকস কন্ডিশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। এ সাইড থেকে বাইকের ট্যাঙ্কির পার্টগুলো যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক অবস্থা আছে, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে, প্লাস বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টের নাম্বার করতে পারবেন, শুধুমাত্র মালিকানা পরিবর্তন করে দিলে। বাইকটির যদি হ্যান্ডেল বারগুলো যদি আমি আপনাদেরকে দেখা, দেখেন কোনো ধরনের কিন্তু স্পট স্পট নাই, একদম ফ্রেশ অবস্থায় কিন্তু আছে সবকিছু। এক কথায় বলতে পারেন নতুনের মতন বাইক, নতুনের থেকে আমাদের কাছ থেকে আপনারা খুবই কম দামের মধ্যে এই বাইকটি পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ। তো এই বাইকটির প্রাইস আপনাদের জন্য দিচ্ছি এক লক্ষ তিরাশি হাজার টাকা, হালকা একটু সম্মানে আছে, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।